Hello viewers, welcome to my channel FR Sagar. সবাইকে welcome আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, কীভাবে আপনারা মেসেঞ্জারে ডার্ক মোড অন করবেন? তো অনেক মেসেঞ্জারে এখনও দেখা যাচ্ছে ডার্ক মোড অন হচ্ছে না, এই পর্যায়ে আপনি কীভাবে ডার্ক মোড অন করবেন? তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন শুরু করি কীভাবে এটা করবেন। তো প্রথমে মেসেঞ্জারে ঢুকলেন, ঢোকার পর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার ডার্ক মোড অন করার জন্য যে ইমোজিটা ইউজ করতে হয়, চাঁদের মতো যে ইমোজিটা, এই যে ভিউয়ার্স, এই ইমোজিটা যে কাউকে সেন্ড করলে দেখবেন চাঁদের মধ্যে কিছু ইমোজি অনেকগুলো ঝরবে উপর থেকে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার এটা ঝরতেছে না, যার কারণে আমার এখানে ডার্ক মোডটা অন হচ্ছে না। অনেকবার ট্রাই করছি, আইডিতে হচ্ছে না। তো এটা আপনি কিভাবে করবেন, যেসব আইডিতে ডার্ক মোড অন হয় না সেসব আইডিতে কীভাবে এটা করবেন? তো প্রথমে আপনি আপনার আইডিতে ঢুকে সুইচ অ্যাকাউন্টে গিয়ে অন্য একটা আইডি, অন্য যে কোনো একটা আইডি লগ ইন করে নেবেন। তো আমি অন্য একটা আইডি লগ ইন করে দেখাচ্ছি, gmail.com password. তো সেটা লগ ইন করে নেবেন। একটু লোড হচ্ছে। তো সাইটটা লগ ইন করে নেওয়ার পরে যে কাউকে এই যে চাঁদের মতো ইমোজিটা দেখতে পাচ্ছেন, এটা খুঁজে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অটোমেটিকলি চাঁদের মতো ইমোজি ঝরতেছে। তো এটা যে কাউকে আপনারা এটা খুঁজে বের করে যে কাউকে সেন্ড করবেন। এই যে ভিউয়ার্স, যে চাঁদের মতো ইমোজিটা এখনো পাচ্ছি না, এই যে ভিউয়ার্স, এই যে এটা, এই ইমোজি যে কাউকে জাস্ট সেন্ড করবেন। ভিউয়ার্স দেখতেছেন সেন্ড করার সাথে সাথে উপর থেকে অনেকগুলো ইমোজি ঝরতেছে। তো যদি এটা হয় অবশ্যই বলবেন ডার্ক মোডটা ওটাই যে অপশন চলে আসে dark mode অন সেটিং, এরকম সেটিং চলে আসবে উপরে, জাস্ট আপনারা অন করে নেবেন। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডার্ক মোড অন অপশন চলে আসছে, জাস্ট ডার্ক মোডটা অন করে নেবেন। তো বাস নেওয়ার পরে আপনারা পুনরায় সেই আইডিটা ইন করবেন যে আইডিতে ডার্ক মোড অন হচ্ছে না। আমার এই আইডিতে ডার্ক মোড অন হচ্ছে, এটা আমি কন্টিনিউ ক্লিক করবেন।
দেখা যাক এখন ডার্ক মোড অন হয়েছে কি না আমার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডার্ক মোড অটোমেটিক্যালি অন হয়ে গেছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডার্ক মোড অন হয়ে গেছে। তো এই পর্যায়ে আপনারা যেসব আইডিতে আপনার ডার্ক মোড অন হয় না, এই ট্রিক কাজে লাগিয়ে আপনারা ইজিলি আপনার ডার্ক মোড চালু করতে পারেন। এই ছিল আজকের ট্রিক। তো ভিউয়ার্স ধন্যবাদ। আর যারা এখন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ভালো লাগলে ভিডিও অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স ধন্যবাদ সবাইকে।
সাবস্ক্রাইব করুন FR SAGAR channel এবং নতুন নতুন সব আপডেট পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।